স্বামী ব্রহ্মানন্দ বলছেন, সাধন ভজন একটা নিয়ম করে করতে হয়। নিষ্ঠা একটা মস্ত বড় জিনিস। নিষ্ঠা না থাকলে কোনো কাজেই কৃতকার্য হওয়া যায় না। নিষ্ঠা এমন চাই যে তুমি যে অবস্থাতেই থাকো না কেন, আমাকে আমার নিয়ম পালন করতেই হবে। সকল বিষয়ে একটা নিয়ম করে নেবে। এত সময় ধরে ধ্যান করব, এত সংখ্যা জপ করব, এত সময় পড়ব, এতটা সময় ঘুমোব। অনিয়মিত জীবন হলে কোনো কাজে কৃতকার্য হওয়া যায় না। নিয়ন্ত্রিত জীবন শারীরিক এবং মানসিক বিকাশের একমাত্র উপায়। জয় শ্রীরামকৃষ্ণ।